আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দীর্ঘদিন পর আপনাদের সঙ্গে একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আসছি বগুড়া ধাপের হাটে। চলুন ধাপের হাটে কী কী কালেকশন আছে আপনি আপনাদেরকে আজকে দেখাবো। হাটে আসার পরেই দেখি একটা গাভী বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। আসলে ওই ব্যাপারী তো খুব মনক্ষণ্ণ যে বাচ্চাটি হওয়ার কারণে ওর দাম অনেকটাই কমে গেছে। চলুন তাহলে আজকে আপনাদেরকে হাই কোয়ালিটির বেশ কিছু গাভী দেখাবো। এই ধাপের হাটে কিন্তু প্রচুর, প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই হাটটি হয়, আর এখানে প্রচুর পরিমাণে উন্নত জাতের গাভী পাওয়া যায় এবং বকনা, অ্যাভারেজে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়, ষাঁড় গরু পাওয়া যায়। তবে আজকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে গাভীগুলো যাতে মানে অবশ্যই ভালো, কারণ আমি গেছিলাম আজকে এই হাটটা দেখার জন্য। অনেক হাই কোয়ালিটির এবং দুধ উৎপাদনশীল গাভীগুলো কিন্তু এখানে পাওয়া যায়। ভিডিও করার উদ্দেশ্য এই যে অনেকে আমাকে বলে যায় ভাই বগুড়াতে সবথেকে বড় দুধের গাভী কিনবো, এরকম কি হাট কোথাও আছে কি? তো তাদের উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওটি করা। তাই অবশ্যই ভিডিওটি সকলকে শেয়ার দিয়ে দেখানোর সুযোগ করে দিবেন। বগুড়া ধাপের হাটে কিন্তু প্রতি বৃহস্পতিবার এই হাটটি কিন্তু সকাল বারোটা থেকে দুটার মধ্যে কিন্তু এই হাটটি শেষ হয়ে যায়। তবে এটা কিন্তু শুরু হয় সকাল টাইম থেকেই, আর কেনা বেচা হয় কিন্তু আপনার বারোটা থেকে। তাই অবশ্যই আপনারা আসবেন এই হাট থেকে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিজে দেখে শুনে গরু কিনতে পারবেন। অবশ্যই ভালো মানের গরু কিন্তু এই হাটে পাওয়া যায়, তা কিন্তু আমি আপনাদেরকে এই প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বকনা, ফার্স্ট টাইম বকনা। এনাদের দাম সম্পর্কে আমি তাদের সঙ্গে আলোচনা করে শুনছি। এটা কিন্তু সেল হয়ে গেল। এটা সেল হয়েছে দুই লাখ পঁচিশ হাজার টাকায় সেল হয়েছে। অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি। এছাড়াও আরও আছে এখানে ক্রস ব্রিডের গরুগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। আপনি চাইলে এখানে এক লাখ বিশ হাজার টাকা শুরু করে চার লাখ টাকা পর্যন্ত আপনি এখানে গাভী কিনতে পারবেন। জাত এবং মানের ওপর নির্ভর করে এক একটা গাভী বা বকনার দাম। তো অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আবারও বলছি, কারণ আপনার এই শেয়ার দেওয়ার কারণে যদি আমার ভিউয়ার্সরা যদি খুশি হয়, অবশ্যই আমি এরপরে অন্যান্য হাটের ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দিব অবশ্যই। তাই অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে সকলে জানাবেন। সকলে ভালো থাকবেন। এই রকম নিত্য নতুন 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 ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। যদি এই বড় আকারে ব্লগিং ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে ভালো লাগে, অবশ্যই আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।